আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তির আবেদন খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনারা আপনাদের যে কলেজগুলো আছে সেই কলেজে কতগুলো সিট খালি রয়েছে এবং আপনার যে কলেজ, আপনার পছন্দের যে কলেজ, সেই কলেজে ভর্তির আবেদন করতে ন্যূনতম কত জিপিএ লাগবে সেটি আপনারা কিভাবে দেখতে পারবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটি দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো একাদশ শ্রেণীর ভর্তি সিস্টেম নিয়ে যে কোনো প্রশ্ন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে যে এখানে দেখবেন কলেজ ওভারভিউ নামে একটি অপশন আছে, এই যে কলেজ ওভারভিউ নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন কলেজ নির্বাচন। প্রথমে আপনার বোর্ড, জেলা এবং থানা সিলেক্ট করে দিবেন। বোর্ড সিলেক্ট করার পর আপনার জেলা সিলেক্ট করে দেবেন। জেলা সিলেক্ট করার পর আপনার যে থানা সেটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন কলেজের লিস্ট চলে আসছে। এই লিস্টে আপনার যে পছন্দের কলেজটি রয়েছে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। চাইলে আপনারা প্রত্যেকটি কলেজ চেক করে দেখতে পারবেন কোন কলেজে কতগুলো সিট খালি রয়েছে। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু শো করবে যে শিফট, ভার্সন, বিষয়, কোন কোন বিভাগ রয়েছে কলেজে এবং এখানে কিন্তু সর্বনিম্ন জিপিএ এবং সবার শেষে দেখবেন বরাদ্দযোগ্য আসন সংখ্যাও কিন্তু এখানে উল্লেখ করা দেওয়া আছে। এখানে কোন বিভাগে কত পয়েন্ট লাগবে, যেমন এখানে দেখাচ্ছে সায়েন্স থেকে 3.50 ন্যূনতম জিপিএ লাগবে, এর থেকে কম হলে আপনি এই বিভাগে আবেদন করতে পারবেন না। এবং আর্টস থেকে 2.50 এবং কমার্স থেকে 2.50 লাগবে, এর থেকে কম হলে আপনি এই বিভাগে এই কলেজে আবেদন করতে পারবেন না। এবং কিন্তু এর একদম পাশে বরাদ্দযোগ্য আসন সংখ্যা কিন্তু এখানে দেখাচ্ছে যে কোন বিভাগে কতজন কতগুলো সিট খালি রয়েছে। যেমন সায়েন্সে এখানে 259 জন এবং আর্টসে এখানে 549 জন এবং কমার্সে এখানে 399 জন সিট খালি রয়েছে। তো এখানে কিন্তু বরাদ্দযোগ্য আসন সংখ্যা সহ এবং সর্বনিম্ন জিপিএ কত লাগবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু আপনাদের যে কলেজগুলো রয়েছে, আপনি কোন কোন কলেজে ভর্তির আবেদন করবেন সেই কলেজে কিন্তু আপনাদের সর্বনিম্ন জিপিএ অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা জিপিএ গুলো চেক করে নেবেন যে আপনার কত জিপিএ, সেই জিপিএ অনুযায়ী আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন এবং কোন বিভাগে কতগুলো সিট খালি আছে এগুলো কিন্তু আপনারা দেখে খুব সহজেই কিন্তু ভালোভাবে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আবেদন ছাড়লে অবশ্যই ভিডিও পাবেন।